ঠিকই বলছি, দেওরকে কেন আপনি ফোন দিয়ে নিয়ে আসেন? আমাকে এই বাসা থেকে বের করতে পারলে দেওয়ারের সাথে ইটিস পিটিস করবেন, হ্যাঁ টেম্পো চালাবেন।
কেন তুই মরতে পারো না?
চুপ করেন, শয়তান বেরিয়ে একটা।
বৌমা
সাহস কত বড়!
আপনি আমার একবার গায়ে হাত দেন কেন?
এই যা সর এখান থেকে, বুড়া খাটাস একটা। সাদেকের বউ, সাদেকের বউ কেন? আপনি কুলের উপর উঠা সাদেকের অভাব পূরণ করবেন নাকি? হ্যাঁ, এই ওকিন্নি ফকিন্নিকে সুপার উপর বসাইছেন কেন? আই নিচে না, ছি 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 ছি।
আসতাছি।
সালাম আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম সালাম। আসো ভিতরে আসো।
ভালো আছেন ভাবি?
হ্যাঁ ভালো আছি ভাই। তুমি এতদিন পরে কি খবর?
ওই মাইয়েরা খুব অসুস্থ, গ্রামে অনেক ডাক্তার দেখাইছি, কোনো ডাক্তারই আর রোগ ধরতে পারে না।
এটা ওই যে তোমার সকিনা না, ছোট দেখিয়েছিলাম যে।
হ হ, আমার মাইয়া এটা।
মা কত বড় হয়ে গেছে। বউ মা বউ, বসো বউ।
আজকে প্রায় 3-4 মাস ধরে মাইয়াটা খুব অসুস্থ।
কি হয়েছে আর?
গ্রামের ডাক্তাররা কইতে পারে না। ওই গ্রামের এক বড় ডাক্তার কইলে শহরে নিয়ে যান, ওইনে নিয়ে বড় ডাক্তার দেন বড় হাসপাতালে।
তোর মারে লগে লই তা
গৃহস্থ বাড়ি, এত কাম, ওই দুই বেলা গায়ে দুধ দোয়াইতে হয়, ওই বাছুর আছে একটা, বাড়ির কত কাম আছে, খেতে ধান লাগাইছি, এ দেখতে হয় না, দুইজন এক লাগে আইলে হয়।
তারপর আইছিলে এক উছিলে লই তা ঘুরা যেত, দেখা যেতাম করে।
মাইয়ার আমার শুকায় গেছে গা, কি শরীর স্বাস্থ্য আছিল আমার মাইয়াটার।
হ মাইয়াটা মাসাল্লাহ অনেক সুন্দর হইছে। হ্যাঁ কোন ক্লাসে পড়ো? হয়
ও ক্লাস 8-এ পড়ে।
ভালো, বাচ্চা রাখো আল্লাহ। আচ্ছা তোমরা বসো, আমি আসতেছি ভিতর থেকে।
কই যান আপনি ভিতরে?
আইসা তো দূর থেকে নাস্তা পানি খাওয়ানো লাগবো না তুমি করে।
এই কে আইছে? এরা কারা? এই ওকিন্নি ফকিন্নিকে সুপার উপর বসাইছেন কেন? আই নিচে না, ছি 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 ছি।
বোমা
আপনি চুপ করেন। এই ফকিন্নিগুলোকে গেট থেকে বিদায় করতে পারেন না টাকা পয়সা দিয়ে? আমার পুরো ছোপা নোংরা করে ফেলাই দিছে।
হ্যাঁ
আবার ওকে ধরতেছেন কেন? ছাড়েন, দিকে আসেন।
আরে হ্যাঁ ফকুননি না, হ্যাঁ তোমার চাচা শ্বশুর আমার দেওর।
তো কি হয়েছে? আমার চাচা শ্বশুর বলে কি এখানে বসবে? এত ধরন দেখছেন? ই আল্লাহ, ছি কি গন্ধ! বের করেন, বাসা থেকে বের করেন।
কই যাইবো ঢাকা শহরে আমরা স্যার কে আছে গো?
জাহান্নামে যাইবে, আমি এখানে রাখতে দিব না। আমার পুরো বাসা নোংরা হয়ে গেছে, বের করেন ওদের।
সাদিকের বউ।
হ ভাই,
বৌমা ভালো আছো?
আপনি এদিকে আসবেন না, আপনি আমার হাজবেন্ডের নাম মুখে নেবেন না, নোংরা একটা। আরে আমার ভালো লাগতেছে না, বের করেন।
ওর মেয়ে অনেক অসুস্থ, ডাক্তার দেখাইতেছি জায়গায়।
এটা কি হাসপাতাল যেখানে রাইবো? আমি কি ডাক্তার যে আমি এদের সেবা করব?
তোমার সেবা করতে হবে না তো, এই জায়গায় থাকি একটু মাইয়ারা ডাক্তার দেখাইবো।
এখানে আমি ওকিন্নি ফকিন্নিদের জন্য আমার বাসা খুলে রাখি নাই। বের করেন আম্মা, আপনি এখান থেকে বের করেন।
তোমার ঘরে থাকবো না, তারপর আমার ঘরে থাকবো।
দরকার পড়লে আপনাকেও বের করে দেবো বেশি যদি কথা বলেন।
মায়াটা কই যাবো কর, গ্রামে অনেক ডাক্তার কবিরাজ দেখাইছে,
গ্রাম থেকে আসছে, গ্রামে দিয়ে পাঠান না। এই বের হন, বের হন তো, বের হন, বের হন।
গ্রামে ডাক্তার লোক। আরে বোমা,
সাদিকের বউ এরকম করো নামগুলো।
আমার হাজবেন্ডের নাম মুখেও নিবেন না, বের হন, যান।
বোমা এমন করো না তো বোমা।
এই বের হন, এই বের হন।
আরে কই যাইবো ওরা ক, কে আছে ঢাকা শহর গো?
সাদিকের বউ শোনো না, ওই আমরা 3-4 দিন থাইকা জামুগা, মায়ের ডাক্তার দেয় জামুগা। হ্যাঁ
আপনি 3-4 দিন রাস্তায় যায় থাকেন, আমি এখানে আপনাদেরকে রাখতে দিব না।
সাদিকের বউ আমি যদি
শুধু শুধু কেন নাম নিচ্ছেন?
ওই সাদেকরে আমি কত কুলে নিছি,
চাচা বাতিজার নাম লেবো না, এটা কেমন কথা কও?
সাদেকরে কান দিল।
ফকিন্নি কোথাকার, সাহস কত বড়, বারবার আমার হাজবেন্ডের নাম নিচ্ছে।
হ্যাঁ তোমার বয়সে মুরব্বী হয়,
চুপ করে থাকতে বলছে আপনাকে, একদম কথা বলবেন না, আপনি ভিতরে যান।
তুমি আমার লগে অন্যায় অত্যাচার করতে বাইরের লোকের সামনে এমন করবা?
ঠিকই করছি, গাইয়া গাইয়াই থাকে, গাইয়া ভূত একটা।
ভাবি আপনি না কইছিলেন সাদিকের বউ অনেক ভালো, আপনার অনেক আদর করে, আপনার সেবা যত্ন করে।
হ্যাঁ ভালো, কিন্তু আপনাদের জন্য না, আপনাদের মতন গরিবের জন্য না।
সাদিকের বউ ওই আমরা 3-4 দিন থাকবো, যাও।
আপনাকে এখানে এক সেকেন্ডও আমি বরদাস্ত করবো না। বের হন, বের হন, অনেক হয়েছে, সরেন তো,
আরে তুমি পাগল হয়ে গেছো বৌমা, কই যাইবো কও,
বের হন। আপনিও বের হন কিন্তু বলে দিলাম, বের হন, বের হন বলতেছি।
কই যাইবো? কোনো জায়গায় যাবো না, আর এই জায়গায় থাকবো।
দেখেন আম্মা, বেশি বাড়াবাড়ি আমার পছন্দ না। আপনার নিজেরই থাকা খাওয়া ঠিক নাই, আর আপনি এদের নিয়ে আসছেন। বের হন।
বৌমা মুখ সামলে কথা কও।
চুপ করেন ফকিন্নি কথাকার, আপনিও বের হন। বেশি
সাদেকের বউ ভাবির গায়ে হাত দিবা না।
সাহস কত বড়, সাহস কত বড়, সাহস কত বড়, আমাকে জোর গলায় কথা বলতেছে, চোখ রাঙ্গায় কথা বলবেন, চোখ নিচে থাকে কথা বলবেন।
ভাবি, আপনি আমার আব্বার মারেন কে?
ফকিন্নি একটা অসভ্য মেয়ে।
সাদেকের বউ আমার মেয়েটা অসুস্থ, আমার মেয়ে তুমি মারো কেন?
তো আপনার মেয়েকে তুলে তুলু তুলু করবো আমি? আপনার মেয়েকে
আমার মেয়ে ও অনেক অসুস্থ, আমার মেয়ে।
মরতে পারে নাই, এখানে নিয়ে আসছেন আপদ একটা।
মরবো কেন? তুমি মরতে পারো না?
চুপ করেন, শয়তান বেরিয়ে একটা।
বৌমা
সাহস কত বড়,
আপনি আমার আব্বার গায়ে হাত দেন কেন?
শয়তান মেয়ে একটা।
বসো এই জায়গায়, বসো বসো। তোমার অত্যাচার বহুত সহ্য করছে, আর সহ্য করো না বৌমা।
আপনার সাহস তো কম না, আপনি আমার গায়ে হাত দিছেন।
তুমি সাহসে কি দেখছো? তোমার অত্যাচার অনেক সহ্য করছি, আর সহ্য করতে পারতাম না। আমার গ্রামে থেকে আমার দেওয়ারটা আসছে তার মেরে নিয়ে ডাক্তার দেখাইবো। তুমি আমার সাথে যা করো করো, তুমি আমার আত্মীয় স্বজন লাগো, তুমি তা করতেছো, তোমার কারণটা কি? তোমার আবার কথা কয়, আবার কথা কয়।
করছি, ঠিক করছি। মা
ফাজিল কোনকার
এই সাদেকের বউটা অনেক বেদ্য।
বেদব, শ্রেষ্ঠ বেদব, চরম লেভেলের একটা বেদব হয়।
এই সাদেকের বউরে আমি ভালো মনে করছিলাম, সাদেক আমার ওই বিদেশ থেকে ফোন দিছে, কাকা কাকা আমার বাসায় যাইও, আমার বাসায় যাও না কি লিগা। এরকম বেদ্য বউ বিয়া করাইছেন ভাবি।
আমি ওসব বুঝি না রে ভাই, যেমন বেদ্য বইব তখন তো ভালোই দেখছিলাম, এটা আনছি পর আমার সংসার মধ্যে অশান্তি অশান্তি লাগিয়ে রইছে। তুমি তো এই আজকে যা দেখছো এর চেয়ে বেশি করে আমার লাগে। আমার ঠিক মতো দোয়া খাইতে দেয় না, শুইতে দেয় না, ঘরের সমস্ত কাজ কাম আমি করে, তাও আর মনটা পাই না আমি।
ভাবি এই সাদেকের বউ যদি আমার পোলার বউ হইতো, থাপড়াইতে থাপড়াইতে বাড়িতে বাই করে দিতাম।
চুপ করেন, ছোট লোক একটা।
খারাপ কি? হ্যাঁ
মা,
বেয়াদব। এই অশান্তির কারণে পোলাটার কাছে আমি কোনো সময় বিচার দিই না কা, এবার বিচার দিয়ে স্যার মনে তুমি মনে করছো কি আমারে? হ্যাঁ, পোলাটা খালি দূর প্রবাসে পড়ে থাকে, এত অশান্তি জ্বালা সহ্য করবো দেখে এলে পোলার কাছে কই না। পোলার কষ্টের কাম করে, আমি বললাম সুখের কাম করে না আমার পোলায়।
আমিও দেখবো আপনার ছেলে কি করে আপনার কথা বিশ্বাস করে।
আমি মা আমার কথা বিশ্বাস করবো, তোমার কথা বিশ্বাস করবো না।
আমি দেখে নিব এই ফকিন্নিদের নিয়ে বাসায় আপনি কি করে থাকেন।
যা তুই দেখ খালিস পর যা ঘরে যা, যা হারাম তুই যা। ভাই চলো ভিতরে চলো।
ভাবি আমার না ডর করতেছে,
আরে আহত তুমি কি এটা, আমি আসি না।
সাদেকের বউ কিরম খারাপ, আমার মাইয়াটা মারছে, আমার মাইয়াটা অসুস্থ।
আয় তুমি ঘরে আয়, খারাপ হল লাগে আমি পরে বুঝবো। আয় তুমি আয়ো। ব্যাগটা কই? ব্যাগটা মনে হয় বাইরে। মা ব্যাগটা লয়ে তো যা,
আর যা লাগবো না, আমি দেখতেছি আমার মাইয়াটা অসুস্থ অনেক।
তুমি আয়ো। যে কদিন লাগে ওরা ডাক্তার দা সুস্থ করে তারপর বাইত নিবা। ওরা এত জ্বালা অনেক সহ্য করছে, আর সহ্য করুন না। আয়ো
আয় মা ভিতরে। কোন ঘরে যাম ভাবি?
ওই ঘরে যাও, ওই ঘরে যাও, বদমাইশ সেই ঘরে ঢুকছে।
আয় মা।
আয় আসছি। কি হলো আপনারা এই বাসা মানে আপনাদের না চলে যাইতে বলছি? আশ্চর্য তো, কি সমস্যা আপনাদের? কি সমস্যা? একটা কথা বলে কি কানে ঢুকে না? হ্যাঁ
তোমার কি সমস্যা? তোমার কাছে তুমি আমার আত্মীয় স্বজনের কোনো খারাপ ব্যবহার করবে না। এই ভিতরে ঢুকো।
শোনেন আম্মা, আপনাদের অনেক নাটক দেখছি, আর আমি নাটক সহ্য করতে পারতেছি না।
তোমার নাটক দেখতে হবে না তো, তুমি তোমার ঘরে বসে থাকো। যা আমার আত্মীয় স্বজন আমার কাছে আইছে, যতদিন মেয়ে সুস্থ নাই ততদিন আমার বাসা থাকবো। যাও তুমি তোমার ঘরে যাও।
ভাবি ওই ডাক্তার যে টেস্টগুলো দিছিল না, ওইগুলো করছি, করে ডাক্তারও রিপোর্টগুলো দেখছে, টাইফয়েড জ্বর হয়েছে।
ওটাই হয়তো তাহলে তাহলে দিলে কোনো সমস্যা নাই, ভালো করে চিকিৎসা করলে ঠিক হয়ে যাবো গা।
কিন্তু গ্রামে ধরতে পারে নাই, গ্রামে তো ওই হসপিটালের বড় বড় মেশিন নাই।
তোমার গ্রামে যাওয়ার লাগবো না তো, যে কদিন চিকিৎসা লাগা মানে থেকে করবা। যাও।
হ্যাঁ থাকেন এখানে, এখানে তো খাবারের গুদাম খুলে বসে রয়েছি।
তোমার বাপের কেল্লা খাওয়ান খাইবো না, আমার পোলার কামাই খাইবো না। তোমার বাপের বাড়িতে লয়ে খাওয়ান, তুমি তো উল্টো তোমার বাপের পাচার করো সব খাওয়ান।
মুখ দাঁড়া, কি করে তোরে তোর দেওরে আর দেওরের মেয়েরে বের করতে হয় আমি দেখতাছি।
চুপ। আচ্ছা দেখা যাব, বসো।
ভাবি
আরে বসো তো তুমি, বসো।
আমাদের এই পোলার বউটা অনেক পাগল,
আয় বহ মা বহ, আমি দেখতাছি তোর পাগলামি ছুড়া মতো, তুমি চুপ করে বহো।
সাদেকে কি বিয়া করলো।
বের হন, বের হন এখান থেকে।
কেটা বের হইব? কে বের হইব? বাইরাও বাইরাও,
আমি এ বাসা থেকে
চুপ, বাইরা বাইরা, বাসাতে বাইরা, বাড়ি দিব না, বাইরা বাইরা
কেন আপনার কোথায় যাবো কেন?
যা বাইরা, হারামজাদা বাইরা।
শোনেন, এটা কিন্তু ভালো হইতেছে না। আমার সংসার থেকে আমাকে বের করে দিচ্ছেন।
তুমি যা করতেছো তা ভালো হইতাছে না, যা বাইরাও।
থাক না ভাবি, ওই সাদেকের বউ ভুল করছে ভাবি।
বসো তুমি, চুপ থাকো। আরে এটা অসভ্যটা সবসময় ভুল করাচ্ছে, নতুন না।
ওই সাদেকের বউ, ও সাদেকের বউ, ওই তুমি তোমার শাশুড়ির পায়ে ধরে মাপ চাও, কও আম্মা যা করছি ভুল করছি, আর কোনদিন করুম না, মাপ চাও সাদেকের বউ।
আমি মাপ চাবো ওনার কাছে, তাও আবার গাইয়া ভূত, জীবনও না।
মাপ চাওয়া লাগবো না বাবা, তুই বাইতে বাইরা। আমার আত্মীয় স্বজন গেলে পর তারপর তুই বাইরে ঢুকবি, যা।
আমি একটু সাদেকের বউর লগে কথা কই।
ভাই তুই ব তো।
না ভাবি, ভাবি এই সাদেকের বউর লগে আমি একটু কথা কই।
আরে তুই ব না, ব। আরে তুই ব না। আরে বেয়াদব বা বেয়াদব।
না না না, বেয়াদবি করবো না। এই সাদেকের বউ অনেক ভালো, অনেক ভালো।
চুপ কর মিয়া।
দেখছস আমি কইলাম যে ধর
খালি সাদেকের বউ সাদেকের বউ,
সাদেকের বউ ওই আমার বাইশটা কিন্তু খুব ভালো, ওরে মনে আদর করতাম।
দূর থেকে কথা বলেন।
আপনার মায়ের কথা কো,
সাদেকের বউ ওই তোমার শাশুড়ি কিন্তু খুব ভালো মানুষ। সাদেকের বউ, ও সাদেকের বউ, সাদেকের বউ।
এই যা সর এখান থেকে, বুড়া খাটাস একটা। সাদেকের বউ সাদেকের বউ কেন? আপনি কুলের উপর উঠা সাদেকের অভাব পূরণ করবেন নাকি? হ্যাঁ, আর আমি ঠিকই বুঝছি, ঠিকই বুঝছি। দেওরকে কেন আপনি ফোন দিয়ে নিয়ে আসেন? আমাকে এই বাসা থেকে বের করতে পারলে দেওয়ারের সাথে ইটিস পিটিস করবেন, হ্যাঁ টেম্পু চালাবেন।
মুখ সামলায় কথা কইবা বৌমা।
মুখ সামনে কি যা সত্যি সেটাই বলতেছি।
বাইরা বাইতে বাইরা বাইতে বাইরা, ওই তোমার ছোট ভাইয়ের সমান।
আমি কোথায় বের হবো? আমাকে বের করে দিও, আপনাদের টেম্পু চালানো হবে না সেই জন্য আমাকে বের করে দিবেন?
যা বাইরা, হারামজাদি, হারামজাদি বহুত জানেন, বাইরা। হারামির বাচ্চা কোন। চলো ভিতরে চলো।
ভাবি বউটারে বাই করে দিলেন কে? সাদেকের বউটা তো এমনি মেজাজ একটু কড়া আর কি, না বাড়াই করলে হইতো না, পোলাপান মানুষ বুঝাই টুজাই কইলে তো হইতো।
ওই বেদব দাও না, লাইন ছাড়া বেলাইনে কথা কইতাছে। আহো, ডাক্তার কি ওষুধ দিচ্ছে মাইয়ারে?
ওই লেখা আছে সব কিছু, ওষুধ কিনি নাই, কিনবো।
আয়ো। আচ্ছা সমস্যা নাই, ওষুধ আমি কিনা লই আমু।
না না না, ওই আমি মুরগি বেচছিলাম 10টা, টাকা নিয়ে আইছি ভাবি।
আয়ো আয়ো। হ্যাঁ হে টাকা লাগবো না, আমি ওষুধ কিনাই না দিব লেগা।